আমার দয়া করে কিছু সাহায্য করুন জানি গো।
তো বন্ধুরা, আসলে আমি আসলাম, আমি ক্ষুদ্র মানুষ, আমি তো আসলে ওইভাবে দেওয়ার সামর্থ্য আমার নেই। হ্যাঁ, তো বন্ধুরা, আমি যতটুকু পেরেছি পারি, আমি গরিব হালে, আমি ছোট্ট একটি মানুষ, যতটুকু পেলাম আমি ওনাকে সাহায্য করলাম। আশা করি আপনারা ওনাকে সাহায্য করবেন। Lutfors Vlog-এ আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমি একটি অসহায় পরিবারের সামন থেকে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি বৃদ্ধা মহিলা বয়সে বসে রয়েছে। এর বয়স প্রায় নব্বই হবে। এখন পরের বাড়িতে ছোট্ট একটি ঘর বানিয়ে আপাতত জীবনযাপন করছে। তো বন্ধুরা, তার স্বামী মারা গেছে আজ থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে। আসলে তার দেখার কেউ নেই। তো আমি শুনতে পেলাম তার নাকি দুটি কিডনি ড্যামেজ হয়ে গেছে বন্ধুরা। তো কোনো মতে বেঁচে আছে লোকটি, তার চিকিৎসা করবে সে টাকাগুলো তার নেই। তো বন্ধুরা, চলুন তার সাথে আমরা কথা বলি। যদি বন্ধুরা আমার এই ভিডিও দেখে আপনাদের মায়া লাগে তাহলে আপনারা তাতে তাকে হেল্প করতে পারেন। তার স্ক্রিনে তার বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিব। তো বন্ধুরা থাকুন আমাদের সাথে। দেখেন বন্ধুরা, এই তো দেখতে পান তার ঘর। দেখেন ঘরের কি বেহাল দশা, এখানে এসে থাকে। দেখেন ওষুধের পোটলাটি পড়ে রয়েছে এখানে, অন্ধকার, দেখা যাচ্ছে না ভালোভাবে, তবুও আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই জরাজীর্ণ ঘরটিতে সে কি আপনি যে বাস করে একা একা, আসলে ভাবা বড় কঠিন। ঘরে শুধু থাকার জন্য একটি চৌকি রয়েছে ভাঙা, সেখানে সে জরাজীর্ণ হবে কোনো মতে জীবন পার করছে। দেখেন সেরা কাপড়গুলো পরে রয়েছে বিছানাতে। তো বন্ধুরা, আমি আসলে কিছু হেল্প করব তাকে। তো যদি আপনাদের মায়া লাগে তাহলে আপনারাও দেখবেন। আশা করি আপনি যদি না পারেন তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন কোনো ভালো লোকের কাছে যায়, কোনো দানবীর লোকের কাছে এই ভিডিওটি যায়, সে দেখে হয়তো মায়া করে তাকে কিছু হেল্প করবে। তো বন্ধুরা দেখেন এই জরাজীর্ণ ঘরটিতে সে থাকে। পাশে ঘর দেখতে পাচ্ছেন, এগুলো আসলে ইনার ঘর নয়। হ্যাঁ, ইনি অপরের বাড়িতে অপর বাড়িতে একটি ঘর উঠিয়ে থাকে। এগুলা সমাজ সমাজের মানুষগুলো এই ঘরটা বানিয়ে দিয়েছে। আসলে ঘরটা এখনো অনেক বয়স হয়েছে, তাই জরাজীর্ণ। হ্যাঁ, দু একটি হাঁস মুরগি পালন করে আবার তো সে জীবন ধারণ করতেছে মানুষের কাছে ধারে ধারে চেয়ে চেয়ে। তো আসলে চেয়ে চেয়ে খাওয়া যায় কিন্তু চিকিৎসা তো হওয়া যায় না।
দেয় না, দেয় না গো, আমার দেয় না, আমার একটু দয়া করে আমার দেয় না।
তো বন্ধুরা আসলে তাকে হেল্প করার জন্য সে পা অনেকবারই রিকোয়েস্ট করেছে আমাকে, সেই জন্য আমি আসলে ভিডিওটি করা আজকে।
আপনার কাছে আমি আপনার কাছে আমি একটু অনুরোধ করে কই, আমার কিছু টাকা পয়সা দিয়ে। আমি খুব অনুরোধ করে কই, আমার নাই কিছুই, আমাদের তো টাকা নাই, পয়সা নাই, কিছু নাই। আমাদের দয়া করে কিছু আপনার ইয়ে টিয়ে কিছু দেই না আমাদের। আমার মরি, আমার একটা টাকা নাই, পয়সা নাই, চিকিৎসা তাও পাই না।
মানে খাবার একবেলা খেলে আরেকবার খাবে যে এই টাকা নাই আপনার কাছে।
না,
তো বন্ধুরা শুনতে পাচ্ছেন আপনারা, আসলে খানার যেহেতু কষ্ট, তাহলে চিকিৎসা কিভাবে হবে? তো বলেন, আপনার আরো কোনো কিছু বলা আছে?
আমি বললাম যে আমার অনুরোধ করে আমার কিছু টাকা পয়সা দেন, আমি কিছু নাই, আমি কি খাবো কেমন, আমার কিছু তাও আমি কিডনি সমস্যা, আমার মাথার হাত হয়ে গেছে, আমার কিছু টাকা পয়সা চাই আপনার কাছে, আমি অনুরোধ করে করি আমি।
আচ্ছা ঠিক আছে, আপনার বিকাশ নাম্বারটা বলতে পারবেন? বিকাশ নাম্বারটা কোথায় আপনার? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে উনি যে বিকাশ নাম্বার বললে এই ক্ষমতা ওনার নাই। তো আসলে একটি মোবাইল রয়েছে ওনার। আমি বললাম যে আপনার কি বিকাশ নাম্বার রয়েছে কিনা, তো বললো অনেকেই নাকি সাহায্য করে বিকাশ নাম্বারে। তাই উনি একটি ছেলেকে ডেকে নিয়ে আসলো, সে এখন বলবে ওনার বিকাশ নাম্বারটি। হ্যাঁ বলেন দেখি ভাই, কি বিকাশ নাম্বার ওনার?
Zero one three two seven
হ্যাঁ হ্যাঁ
nine five nine seven eight four.
হুম হুম এটাই না? তো বন্ধুরা আপনার বিকাশ নাম্বারটি শুনলেন। যদি আপনাদের মায়া লাগে তাহলে অবশ্যই বিকাশ নাম্বারটি ফলো করবেন। আর বন্ধুরা এই আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন যেন একটি ভালো মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছায়। তো বন্ধুরা সে অপেক্ষা রইলাম। সমস্যা আপনার?
কিডনির সমস্যা, আর হাত দুমরা মাঞ্জার হাত হয়ে গেছে।
ঠিক আছে, তো চিকিৎসা হয়ে গেছে না টাকার অভাবে, তাই তো?
হ্যাঁ,
তো আপনি মানুষের কাছে কি বলতে চান বলেন, মানে আপনার কি বলার আছে এই কথাগুলো বলেন মানুষের কাছে, যদি মানুষের মায়া লাগে তাহলে অবশ্যই আপনাকে হেল্প করবে।
আমি আমি একটু একটু দয়া করি যে আমার কিছু টাকা পয়সা দেবেন নিয়ে।
হ্যাঁ, টাকা পয়সা দিলে আপনার চিকিৎসা হবে, এই তো আপনার সাহস নাকি?
আমার একটু দয়া করে কিছু টাকা পয়সা দিন আপনারা।
তো বন্ধুরা আসলে আগের যুগের মানুষ সে কথা আসলে বলতে পারে না।
আমার একটু কিছু টাকা পয়সা দিন গো, আমার একটু আমরা মায়া করে।
আমি এসে শুনলাম এখানে নাকি, তো বন্ধুরা আমি শুনতে পেলাম সে নাকি সকালে খেলে দুপুরে কি খাবে সে টাকাও তার নেই। হ্যাঁ, আবার দুপুরে অনেক সময় খায়, রাত্রে খাবার থাকে না, এভাবে কষ্ট করে সে দিন যাপন করছে। তো বন্ধুরা যদি আসলে আপনাদের ভালো লাগে, যদি মায়া লাগে, তাহলে আপনার এই বৃদ্ধকে আপনি যেভাবে হোক হেল্প করেন, আপনি অর্থ দিয়ে হোক বা ভিডিওটি শেয়ার করে হোক আপনি মানুষের কাছে পৌঁছে দেন, তাতে হবে এনার এনার কোনো উপকার হবে। সে সেজন্য আপনি আল্লাহ তাআলার কাছে কোনো না কোনোভাবে পার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বলেন কি সমস্যা আপনার?
আমার কিডনির সমস্যা, আমার দুই মাঞ্জার হাত হয়ে গেছে গা।
ছেলেপেলেরা টাকা পয়সা দেয় না? না, স্বামী তো মারা গেছে বহুত আগে।
না, হ্যাঁ,
কতদিন আগে মারা গেছে স্বামী?
চল্লিশ বছর বেশি হয়েছে।
তা আপনি সারা জীবনে মানে কষ্ট করে ছেলেপেলে মানুষ করছেন, এখন ছেলেপেলেরা আর দেখেন আপনাকে।
না,
একাই থাকেন এই যে এই সুপরি করে, এই করে একাই থাকেন গরম গরম।
এই ঘরে এলকাই থাকি, এলকাই থাকি কিছু না, আমার মানুষ নাই আর।
ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।